Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো?
এরম ভাবে খেলো।
আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি।
হুম
তো একটা আজকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে র্যাকেট খেলা।
হুম হুম।
তো একটু খেলাধুলা নিয়ে ভিডিও করছি। শীতকাল, র্যাকেট খেলবো না এটা তো হতে পারে না। আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়লে সবাই র্যাকেট খেলা শুরু করে দেয়। তো দেখো তার অন্যথা আমরাও করলাম না। আমি, দিদি, বুবু, সৌরভের র্যাকেট নিয়ে চলে এসেছি ওদের বাড়ির সামনেরই একটা মাঠে। তো এখানে দেখো বুবু আর দিদি খেলছে, এরপর আবার আমি খেলবো, তারপর একটা ভাই এসেছিলো সেও খেলবে। তো চলো তোমরা দেখতে থাকো।
শুটিং চলছে আমার, আর এইখানে হ্যাঁ দুটো দুটো চ্যাম্পিয়ন খেলছে ঢ্যাঁচু ঢ্যাঁচু করে। বাবা, সবাই তো দু দিক থেকে চলেই তো যাচ্ছে, কি করা যাবে?
আমি আউট হয়ে গেছি, বসে পড়েছি। তো দেখো এখন ওই ভাইটার দিদি খেলছে। তো এরপর এত ঠান্ডা বাইরে, মানে আর দাঁড়ানো যাচ্ছে না, এবার চলে যাবো ঘরে। অনেকটাই খেললাম, অনেকটা টাইম মজা করলাম। তো আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।